সো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গিলাসের ভিতরে একটা সুপারি একটা পান আছে, ওর নিচে উপরে একটা আপনার পাঁচটা নোট আছে, ওর উপরে একটা গিলাস ভর্তি পানি আছে। তো এই টাকাটাও বাইর হবো, সুপারিটা তো পানিটাও বাইর হবো, এই যে পানটাও বাইরে হয়ে যাবো, কিন্তু পানি পড়বো না। তো এই চ্যালেঞ্জটা উকিল ভাই করতেছে, তো আপনারা দেখেন যে এই জিনিসগুলো কিভাবে করে। উকিল ভাই শুরু করো। ও অস্থির, দেখেন একটু পানিও কিন্তু পড়ছে না, টেহাটা কিন্তু অটোমেটিক গায়ে পড়ছে। হ্যাঁ দেখেন দিয়ে পানি পড়ে কিনা। হ্যাঁ পিছনে পানি আছে। তো দেন আমি কিন্তু ভিডিওটা কোনো জায়গায় আটকাই নাই, পানি ঢালতেছে। হ্যাঁ তো দেখেন পানি লাগবো, পানি দিতেছে। আমি কিন্তু ভিডিওটা কোনো জায়গায় আটকাই নাই বা ভিডিওটা এডিটও করি নাই। তো আমরা দেখেন হ্যাঁ না কিভাবে সম্ভব, কিন্তু এক ফোঁটা পানি পড়বো না, সুপারিটার পানটা বাইরে যাবো। এটা কোনো ম্যাজিক না, এটা কিন্তু সব বিয়ার, বেশিরভাগ বিয়ার ক্ষেত্রে হয়, এই যে আপনার জামাইকে সাগর না দেওয়ার সময়। আর লাগবো পানি। তো দেখেন ওরা টেকনিকটা দেখেন, পানি পড়তো না, পানটা সুপারিটা বাইরে যাবো। দেখেন দেখেন পানি কিন্তু দেখেন, এই যে এই যে পানি, এই যে দেখেন পান বাইরে করে পান বাইরে করে আসছে সুপারি। দেখেন পানি কিন্তু এই যে আমি ধরছি পানি নেই। হুম আমি দেখেন দেখেন অসাধারণ একটা টেকনিক দেখছেন। দেখেন পানি কিন্তু এই যে দেখেন পানি অস্থিরভাবে এই জিনিসগুলো বাইরে করে আসছে। দেখেন এই গ্লাসের পানিও পড়ছে না, এই গ্লাসের পানিও পড়ছে না, তিনটা তিনটা জিনিস এক লোকে বাইরে আসছে, বাইরে করে আসছে। তো ভাই তুমি যেটা করছো ভাই, এটা কি কোনো ম্যাজিক নাকি টেকনিক?
না, এটা টেকনিক, বেলের খেলা।
টেকনিক বেনের খেলা। হ্যাঁ এই জিনিসটা সব প্রয়োগ করে কোন জায়গায় আর কি।
এটাই সবাই বিয়ার ক্ষেত্রে আর কি সাগর না দেয়।
হুম হ্যাঁ তো দেখছেন কত সুন্দরভাবে জিনিস তিনটা বাই করলো। দেখেন পানি দিবে ওরকমই, এই দেখেন পানি কিন্তু আমি কিন্তু এখন ভিডিও আটকাই নাই, এই যে পানি, এই যে পানি, দেখেন এই তিনটা জিনিস বাই করে আসছে। অসাধারণ একটা টেকনিক উকিল ভাই। হ্যাঁ পানিটা দেখেন, পানি পানিটা উঠাবো দেখেন। হ্যাঁ উকিল পানিটা উঠাও, এই দেখেন পানি উঠে দেখেন। হুম এই দেখেন পানি দেখছেন, এই দেখেন অস্থির টেকনিক দিল। ইনশাল্লাহ ভিডিওটা সবাই ভালোভাবে শেয়ার করে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন।